বাংলাদেশে খেলাফতের হুমকি, তুলসি গ্যাবার্ডের বক্তব্য কতটা তথ্যভিত্তিক? ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার এবং আনুষ্ঠানিক বিবৃতিতে বর্তমান U S director of national intelligence Tulsi Gabbard বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের প্রতি আচরণ নিয়ে সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের কিছু গোষ্ঠী এসব সম্প্রদায়ের ওপর নির্যাতন, সহিংসতা ও নিপীড়নকে উৎসাহ দিচ্ছে। এ ধরনের প্রবণতাকে বিশ্বব্যাপী ধর্মীয় অসহিষ্ণুতার উত্থানের অংশ হিসেবে উল্লেখ করেন তিনি। গ্যাবার্ড বাংলাদেশে ইসলামী উগ্রপন্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সেখানে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলো ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আদর্শ দ্বারা অনুপ্রাণিত। তিনি দাবি করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে সাম্প্রতিক ছাত্র আন্দোলন উগ্রপন্থীরা ব্যবহার করতে পারে। বিষয়টি আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। গ্যাবার্ডের উত্থাপিত মূল বিষয়গুলো: এক, ধর্মীয় স্বাধীনতা। গ্যাবার্ড প্রশ্ন তোলেন, Bangladesh সরকার সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা রক্ষায় কতটা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি অভিযোগ করেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ব্যর্থ হয়েছে। দুই, মানবাধিকার। তিনি সংখ্যালঘুদের ওপর পূর্ব পরিকল্পিত হামলা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলেন। তিন, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। বাংলাদেশকে তিনি ইসলামপন্থী সন্ত্রাসবাদের সম্ভাব্য কেন্দ্র হিসেবে চিহ্নিত করেন এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উগ্রবাদী তৎপরতার বৃদ্ধি সম্পর্কে সতর্ক করেন। চার, ইউএস নীতির প্রভাব। তুলসি গ্যাবার্ড বলেন, বাংলাদেশে ক্রমবর্ধমান অস্থিরতা ও উগ্রবাদী হুমকির পরিপ্রেক্ষিতে আমেরিকার কৌশলগত সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত। Bangladesh সরকারের প্রতিক্রিয়া। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত তুলসি গ্যাবার্ডের মন্তব্য প্রত্যাখ্যান করেছে। তারা এটাকে ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর এবং দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ক্ষতিকর বলে আখ্যায়িত করে। মন্ত্রণালয়ের বক্তব্য হচ্ছে, Bangladesh একটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্র। এদেশে সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে এবং সংবিধানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। সরকার উল্লেখ করেছে, গত এক দশকে সন্ত্রাস বিরোধী অভিযানে Bangladesh সফল হয়েছে এবং আমেরিকা সহ আন্তর্জাতিক অংশীদারদের সাথে এ বিষয়ে ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশকে নিরাপত্তা হুমকি হিসেবে চিত্রিত করার চেষ্টা দেশের অগ্রগতি, স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করে, সরকার এমন সতর্কবার্তায় দেয়। কয়েকটি নাগরিক সংগঠন সংখ্যালঘু অধিকার রক্ষার প্রয়োজনীয়তা স্বীকার করলেও অনেকেই গ্যাবার্ডের ভাষা ও সরলীকরণের সমালোচনা করেন। তারা বলেন, গ্যাবার্ড বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই হুমকি বাড়িয়ে দেখিয়েছেন। Bangladesh খেলাফত আন্দোলনের ঘাঁটি হতে চলেছে, তুলসি গ্যাবার্ডের এ দাবির প্রতি অনেকেই চ্যালেঞ্জ করেছেন। কেন গ্যাবার্ড এসব মন্তব্য করলেন? তার বক্তব্যের পেছনে গোয়েন্দা তথ্য, ব্যক্তিগত আদর্শ এবং ভূ রাজনৈতিক কৌশলের মিশ্রণ কাজ করছে বলে ধারণা করা হচ্ছে।
এক, গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে একজন ডিএনআই হিসেবে গ্যাবার্ড গোপন গোয়েন্দা তথ্যে প্রবেশাধিকার রাখেন। গ্যাবার্ড বলেন, তার উদ্বেগ গোয়েন্দা তথ্য মূল্যায়নের উপর ভিত্তি করে বাংলাদেশে ইসলামপন্থী উগ্রবাদ বৃদ্ধির চিত্র উঠে এসেছে। তবে তিনি কোনো নির্দিষ্ট তথ্য, রিপোর্ট বা ঘটনা উল্লেখ করেননি যা তার দাবির পক্ষে প্রমাণ হতে পারে। শুধুমাত্র সাধারণ গোয়েন্দা সূত্র এর ওপর ভিত্তি করে বক্তব্য উপস্থাপন করায় জনগণ এবং বিশ্লেষকরা তার দাবির সত্যতা যাচাই করতে পারেনি। দুই, ধর্মীয় নিপীড়নের বিরুদ্ধে দীর্ঘদিনের অবস্থান। গ্যাবার্ড দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার, বিশেষ করে হিন্দুদের ধর্মীয় অধিকার রক্ষার পক্ষে সোচ্চার। তিনি পশ্চিমা বিশ্বকে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সংখ্যালঘুদের দুরবস্থার প্রতি উদাসীন বলেও অভিযোগ করেছেন। Bangladesh প্রসঙ্গে তার সাম্প্রতিক মন্তব্য এই আদর্শিক অবস্থানের সাথেই সঙ্গতিপূর্ণ। তিন, রাজনৈতিক প্রেক্ষাপট। কিছু বিশ্লেষক মনে করেন গ্যাবার্ড ইউএস পররাষ্ট্রনীতিকে দক্ষিণ এশিয়ায় ইসলামপন্থী উগ্রবাদের বিরুদ্ধে আরও সক্রিয় করতে চাইছেন। বিশেষ করে বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে তার মন্তব্য সরকারকে কূটনৈতিক চাপে রাখার চেষ্টা হিসেবে দেখা যেতে পারে। এসব বক্তব্য ইউএস অভ্যন্তরীণ রাজনীতিকেও নিরাপত্তা কেন্দ্রিক কৌশল পন্থার পক্ষে অবস্থান তৈরি করতে পারে। প্রমাণ কি দিয়েছেন? গ্যাবার্ডের বক্তব্যের গুরুত্ব সত্ত্বেও তিনি কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেননি। কোনো ঘটনার রিপোর্ট বা পরিসংখ্যান তিনি প্রকাশ করেননি। তার যুক্তি শুধুমাত্র গোয়েন্দা তথ্য এবং নাম না বলা মানবাধিকার সংস্থার সাক্ষ্য নির্ভর। Bangladesh সরকার তাকে যাচাইযোগ্য প্রমাণ উপস্থাপনের আহ্বান জানিয়ে বলেন, বিশেষ তথ্য ছাড়া এমন মন্তব্য দায়িত্বজ্ঞানহীন এবং ক্ষতিকর। বিশ্লেষকদের মত বিভক্ত অবস্থান, নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির বিশ্লেষকদের মত। অনেকেই বলেন, বাংলাদেশে বিচ্ছিন্ন উগ্রপন্থী ঘটনার কারণে পুরো দেশকে হুমকি বা খেলাফতের ঘাঁটি বলা উচিত নয়। অন্যরা সতর্ক করে বলেন, প্রমাণ ছাড়া হুমকি বাড়িয়ে বললে ইউএসের বিশ্বাসযোগ্যতা, কূটনৈতিক সম্পর্ক এবং দক্ষিণ এশিয়ার অস্থিতিশীল পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। উপসংহার, তুলসি গ্যাবার্ডের Bangladesh বিষয়ক মন্তব্য কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এটি ধর্মীয় স্বাধীনতা, মানবাধিকার এবং নিরাপত্তা উদ্বেগ বনাম বৈদেশিক সম্পর্কের ভারসাম্য নিয়ে প্রশ্ন তোলে। এই মন্তব্য আমেরিকা Bangladesh সম্পর্ককে কতটা প্রভাবিত করবে তা সময় বলবে। তবে আপাতত এটি Bangladesh কে আন্তর্জাতিক পর্যায়ে নতুনভাবে নজরে এনেছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।